আমি আপনাকে নানাভাবে প্রমাণ করে দিতে পারবো এই ইলেকশনে শিবিরের জয়টা অবধারিত ছিল, কিন্তু এদের মানসিকতা হলো আমরা সব সময় জিতব। আপনারা সব সময় জেতার জন্য কি করছেন ভাই? এই জিনিসগুলো বুঝতে, যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হইতো তাহলে জগন্নাথ হলে তারা কি 5 ভোট দেয়, 10 ভোট দেয়? ওখানে কি ইঞ্জিনিয়ারিং করতো না? ওখানেও করতো। বটম লাইন হলো, প্রথম বলে নেই, শিবির যে এবার জিতেছে বিশাল ভোটে, এর কারণ হলো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা শিবিরের এই প্রার্থীদেরকে ভোট দিয়েছে বলেই তারা জিতেছে। এটা হলো বটম লাইন।
জি জি
আগে এটা আপনি মেনে নেন যে ওরা ছাত্রদের ভোটে জিতছে। এখন ছাত্ররা আমার আপনার চেয়ে কম বুঝে এটা মনে করার কোনো কারণ নেই। ওদের স্বার্থ ওরা খুব ভালো বুঝে এবং ওরা বুঝে শুনে জ্ঞানত এই স্টুডেন্ট লিডারদেরকে ভোট দিয়েছে এবং তারা পাশ করেছে। এখানে অন্যরা অনেক কিছু বলতে পারে, যেমন আপনার কাল দেখলাম যুবদলের এক নেতা মনে মুন্না, সে বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন দুর্নীতি হয়েছে, ভোট কারচুপি হয়েছে যে নাকি হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে হার বানিয়েছে।
জি।
মানে একটা বড় নেতা, উনি তো একটা বড় নেতা ভাই, যুবদলের একটা সভাপতি, ওনার মতো লোক এই ধরনের সুইপিং কমেন্ট কীভাবে করে?
মানে এই গণমাধ্যমের সামনে, এই মিডিয়ার সামনে। জি, সভাপতি, জি
এটা যখন উনি করে তখন বুঝতে হবে কি যে তিনটা জিনিস বুঝতে হবে, যে উনি ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন বুঝে নাই, উনি হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিংও বুঝে না, এবং উনি ওই পদের যোগ্য কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। এই ধরনের কথা বলা উচিত না। এটা বললে কি হয় জানেন, মানুষের ভাবছে না, উনি একা একা ভাবতেছে, উনি ভাবতেছে।
তাহলে সন্দেহ বোধহয় আপনাকে আরো অনেক কি সেরকম ভাবছে
এবং কাউকে বিশেষ করে ওনারা যারা স্টুডেন্ট লিডার আছে, যারা নাকি এই ইলেকশনে পরাজিত হয়েছে, তাদেরকে উনি ভাবার জন্য প্ররোচিত করছে। এই সমস্ত লিডাররা স্টুডেন্টদেরকে নষ্ট করে। ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট ইলেকশনে দেখলাম 2 ঘন্টা না 3 ঘন্টা পরে সে পরাজয় স্বীকার করে নিছে।
জি,
জিএস ক্যান্ডিডেট আমি দেখলাম তো, হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
মানে রায় মেনে নিয়েছে শিক্ষার্থীরা যা দিয়েছে। জি,
This is called democracy. Rizvi যেটা বলছে ডেমোক্রেসি না, ওই মনে মনে যেটা বলছে ওটাও ডেমোক্রেসি না, এবং ওনারা ডেমোক্রেসির শত্রু। এই লোকগুলো ডেমোক্রেসির শত্রু। এই লোকগুলো ইলেকশন হবে, সবাই জিতবে না, একদল জিতবে একদল হারবে, কিন্তু এদের মানসিকতা হলো আমরা সব সময় জিতব। আপনারা সব সময় জেতার জন্য কি করছেন ভাই? আমি আপনাকে নানাভাবে প্রমাণ করে দিতে পারবো এই ইলেকশনে শিবিরের জয়টা অবধারিত ছিল। আমার মনে কি আছে, আমি কি চেয়েছি সেটা ভিন্ন কথা, কিন্তু এদের জয়টা অবধারিত ছিল, কোনো উপায় ছিল না না, কারণ স্টুডেন্টদের ভোট, আপনি বলেন মেয়েদের হলে
এবং নারী শিক্ষার্থীদের ভোট বেশি পেয়েছে তারা সেটা।
অনেক বেশি পায়, 2
হুম
জি
গুণ 3 গুণ ভোট পাইছে মেয়েদের হলে, আবার জগন্নাথ হলে পায় নাই।
জি,
আপনি জগন্নাথ হলে যদি আপনি সঠিক মনে করেন, তো এটাকে আপনি সঠিক মনে করবেন না কেন?
এক্স্যাক্টলি, এটা একটা ভালো যুক্তি।
দুটোই সঠিক।
হুম।
তো এখন এই জিনিসগুলো বুঝতে, যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হইতো তাহলে জগন্নাথ হলে তারা কি 5 ভোট দেয়, 10 ভোট দেয়? ওখানে কি ইঞ্জিনিয়ারিং করতো না? ওখানেও করতো। তো এইগুলি হলো জানেন কথার কথা।
জি
আমি পরে ওই জিনিসটা আরেকবার সময় পাবো, তখন আমি বলবো যে জয়ের আসলে কারণটা কি ছিল।
জি।